মুখ্যমন্ত্রী আজকে নির্দেশ দিয়েছেন যে দলের যারা পুরনো তাদের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে এটা তো স্বাভাবিক এর মধ্যে নতুন কি আছে কিন্তু নির্দেশ দিতে হলো কেন গোটা তৃণমূলে সবাই বুঝে গেছে যে যারা তৃণমূল দল তৈরি করেছিল পুরনো তারা আজকে প্রাপ্ত তারা আউট এখন তৃণমূল চালায় হালামলের যত বড় তোলাবাজ তত বড় তৃণমূলের নেতা আগে ছিল পুরনো রাজনৈতিক কর্মীরা তৃণমূল কংগ্রেস সেখান থেকে তৃণমূল যাই হোক রাজনৈতিক ভালো হোক মন্দ হোক আর এখন হয়ে গেছে রাজনীতির বিবেচনার বাইরে শুধুমাত্র তোলাবাজি দুষ্কৃতি দুর্নীতি এইখানে নিমজ্জিত তৃণমূল পুরনোদের কোনো গুরুত্ব নেই নতুন সব লাভাচ্ছে কে কত বেশি বেরামি বেআইনি সম্পদ করবে তার লড়াই কে কত বেশি দখলদারি করবে তার লড়াই এটা সবাই বুঝে গেছে তৃণমূলের যে পুরনো এখন ব্রাপ্ত তাই মুখ্যমন্ত্রীকে কয়েকবার মনে করিয়ে দিতে হচ্ছে এই মনে করিয়ে দিতে হচ্ছে থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে দলের চেহারাটা আসলে কি পুরোনোদের কোনো গুরুত্ব নেই